হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পারবেন হাডুডু খেলা। এটি হলো বাংলাদেশের জাতীয় খেলা। এই খেলাটি আজকে হয়েছে মুক্তাগাছার হাজী কাশেম আলী কলেজের অপোজিটে। এই খেলাটির প্রথম পুরস্কার হলো খাসি, সেকেন্ড পুরস্কার হলো মোবাইল ফোন। তো এই খেলাতে অংশগ্রহণ করেছে দুই টিম, একটি হলো পলসা স্কুল ও দ্বিতীয়টি হলো খলিফা বাজার। আজকের খেলাটিতে ভালো পারফরমেন্স দেখাইছে পলসা স্কুল, এর জন্য তারাই জয়ী হয়েছে শেষ পর্যন্ত। এই খেলাতে রেফারি আছে দুইজন, একজন এই সাইডে আর একজন ওই সাইডে, দুজনই। মূলত খেলাটার নিয়ম হলো যারা উপরে বলতে বিপরীত সাইডের দলের ম্যানের দাগ ছুঁয়ে নিজের দাগে আসতে পারবে নয়জন প্লেয়ারকে ভেদ করে, তারাই এক পয়েন্ট পাবেন। এমনকি এই সময় মানে একটি সময়ের মাধ্যমে এই খেলাটি হয়ে থাকে, তিরিশ মিনিট ত্রিশ মিনিট করে, ফুটবল খেলার মতোই হাফ অ্যান আওয়ারের মতো আর কি সিস্টেম আছে। এখানে অনেক দর্শক হয়েছে, তাই আমিও চলে আসলাম এখানে খেলাটি দেখার জন্য। এই খেলাটি শুরু হওয়ার আগে মাইকিং হয়েছে এলাকাতে, যাতে করে সকলেই এই খেলাটি উপভোগ করতে পারে। এখন এই খেলাটি খুবই কম হয়, আগে গ্রাম বাংলায় রেগুলার খেলা হইতো, কিন্তু এখন আর এটা হয় না। এখন এটা মূলত একটা পুরস্কার দিয়ে এলাকা ভিত্তিক করে এখন খেলানো হচ্ছে হাডুডু খেলা। আমাদের মুক্তাগাছায় কন্টিনিউ হয়, আপনারা জানতে পারবেন যারা মুক্তাগাছায় আছেন তারা অবশ্যই খেলা দেখেন। এটা আমারও অনেক মানে ভালো লাগে এই খেলাটি, যেহেতু আমাদের জাতীয় খেলা। আসলে মূলত জাতীয় খেলাটার নাম এর জন্যই বলতেছি যে এটা বাংলাদেশে শুরু হয়েছে, বলতে এটার জন্মস্থান বাংলাদেশেই, তাই এটা জাতীয় খেলা আর অন্যান্য খেলার থেকে আলাদা। এটা মূলত দেখতেই পাচ্ছেন যে একটা দর্শক বলতে একটি প্লেয়ার তার বিপরীত টিমের দাগের ছোঁয়ার জন্য ই করতেছে, আর বিপরীত প্লেয়াররা তারা তাকে ধরার জন্য উৎপতে বসে রয়েছে এবং কি এরকমভাবে ধরে যাতে করে না যাইতে পারে তার তার ঘরের ভিতরে। আর এখানে দেখতে পারবেন যে প্লেয়ার কমে যাইতেছে, আসলে যে ধরতে না পারে ম্যানটাকে সেই মানে অফ হয়ে যায়, মানে মাঠের বাইরে চলে যাইতে হয়। সে আর কি বাংলা ভাষায় আর কি যেটা মরা বলে, সে মরা। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে আসলে এই সাইডের প্লেয়ার আছে এখন তিনটা, আর এই সাইডে প্লেয়ার আছে নয়টা, কারণ তারা ছয়জন আরও আর কি ই হয়ে গেছে, যে আউট হয়ে গেছে, মাঠের বাইরে গেছে, তারাকে শুয়ে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন যে ভাইটি আসলে ভালোই খেলতেছে। তারা হলো খলিফা বাজারের, যেটা হলো নীল ডিসাপ, এরা হলো খলিফা বাজারের। আর যারা এই এখন যারা আর কি দাইন দিচ্ছে তারা হলো পলসা স্কুল। আর তারা ভালোই মানে প্রথম অবস্থায় খুবই খারাপ অবস্থায় আছিল, আর পরবর্তীতে ভালোই পারফরমেন্স করেছে, তার জন্যই তারা আজকে গেমটি জয়লাভ করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক দর্শকের মধ্যে এই খেলাটি হচ্ছে। আসলে রিয়েল ভয়েসটা আমি দিতে পারি নাই, কারণ রিয়েল ভয়েসে প্রচুর মাইকের নয়েজ ছিল, আপনাদের খেলা দেখতে ডিস্টার্ব হবে, তার জন্য দিতে পারি নাই। তো খেলাটি ছোট্ট আকারে দেখানো হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সকলকেই ধন্যবাদ। আর যারা ফেসবুকতে আছেন অবশ্যই ফলো দিয়ে পেজটি পাশে থাকবেন। ধন্যবাদ।